নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি একটা রুই মাছের কুমড়ো আলু ধনেপাতা দিয়ে ঝোল। এটা আপনারা করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে জানাবেন। চলুন রান্নাটা তাহলে দেখে নিই। কড়াইটা গরম করে নিলাম, নিয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হলে আমি মাছগুলো ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এই যে মাছ আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবারে আমি একটা একটা করে ভেজে নেব। এবারে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজতে ভাজতে আমি মশলাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো ছোট চামচের এক চামচ, অল্প করে লবণ দিয়েছি, হাফ চামচের একটু বেশি লবণ দিয়েছি, আর একটু হলুদ। এটাকে আমি জল দিয়ে পেস্ট বানিয়ে রেখে দেবো একটু। আর এদিকে মাছ ভাজাটা হতে রয়েছে, কিছুটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। চারটে বড়ি নিয়েছি, বা চারটে না পাঁচটা বড়ি নিয়েছি। বড়িটা আমি একটু ভেজে নেব। ওই তেলের ওপরেই কিন্তু আমি বড়িটা একটু ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে তুলে রেখে অল্প তেল দেব, দিয়ে ওই যে সবজিটা কেটে রেখেছি আমি সেই সবজিটা ছেড়ে দেবো তেলের ওপরে। আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ওই তেলের ওপরে একটা সম্বর দিয়ে দেব। তেলের ওপরে আমি জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আজকে কিন্তু আমি সবজি অন্যরকম দেব। কুমড়ো, মিষ্টি কুমড়ো তেলের উপরে ছেড়ে দিলাম, আর আলু, মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে আজকে মাছের ঝোলটা হবে। ভালো করে সাঁতলে নিচ্ছি, মানে একটু লাল করে ভাজা করে নেব। তারপরে আমি এই পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে এই সময় ফ্লেমটা বাড়িয়ে দিলাম। পাশে কিন্তু আমি জল গরম করতে দিয়েছি, যেটা প্রত্যেক দিনই দিয়ে থাকি। জলটা ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার আমি কেটে রাখা পাকা টমেটো, দানা ফেলে কেটে রাখা পাকা টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর দিয়ে দিচ্ছি আটটা কাঁচা লঙ্কা চেরা। মাছের ঝোল যেহেতু একটু ঝাল ঝাল ভালো লাগে, আটটা কাঁচা লঙ্কা চেরা দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি একটু আদা ঘষে, অল্প করেই দেবো, হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি আদা ঘষে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নেব। এইবার আমি এই মশলাটা এখানে অ্যাড করে দেবো। মশলাটা অ্যাড করে ভালো করে কষে নেব। তখন কিন্তু একটু সিম করে দিতে হবে, কারণ মানে বেশি জোরে আলোটা জ্বললে আঁচটা জ্বললে পুড়ে যেতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে গরম জলটা দিয়ে দেবো। যতটা ঝোল রাখবো ততটা গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়েই দেওয়া আছে, কিছুক্ষণ বাড়ানো থাকবে, তারপরে আমি একটু কমিয়ে দেবো। এবারে মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। প্রথমে মাছের মাথাগুলো দিচ্ছি, তারপরে মাছগুলো দিয়ে দেবো এবং বড়িগুলোও দিয়ে দেবো। প্রত্যেকটা মাছ এবং বড়ি সব আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ঝোলের মধ্যে ঢুকিয়ে দেবো এবং বাড়িয়ে দেবো। আমি কিন্তু পরে চেক করে আরো হাফ চামচ লবণ অ্যাড করেছি। দিয়ে মাছের মধ্যে ঝোল আর লবণ, এটা ঝাল আর লবণ, এই দুটো ঢোকার মতন করে ভালো করে ফোটাবো। এরপরে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, কিছু ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দেবো। শীতকালে ধনে পাতা কুচি, যারা ধনে পাতার গন্ধটা পছন্দ করেন খুবই ভালো লাগে খেতে। এটা ভালো করে ফুটলে অফ করে নামিয়ে নেব। রান্নাটা একদম কমপ্লিট। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। Thanks for watching.